হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, ব্লগ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরদোল্লা এবং দোলনা মোলনা কি সব জিনিস আপনারা ভালো জানেন। দেখেন অফিস কি সুন্দর। এই বসে বলতে সেখানে লাইটটা কেটে গেছে, আহারে কি আর কম। আমি ট্রেন, গরুর গাড়ি এবং বাস সব কিছু ভ্রমণ করছি। এখন আপনারা দেখেন সামনে কি সুন্দর জায়গা, সুন্দর জায়গা, অসাধারণ। এবং দেখ-, দেখতে পাচ্ছেন দর্শক, আমি দূর দিয়ে এখন আপনাদের সুইমিং পুল দেখাবো। এই দেখেন সুইমিং পুল, কে কে সুইমিং পুলে গোসল করছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ও ভাই সাহেব, অসম্ভব অসম জিনিস। আপনাদের এখানে হাত দিয়ে দেখাবো। এই দেখেন, দেখেন, দেখেন কি অসম্ভব জিনিস। ও ভাই, আপনি সুইমিং পুলে গোসল করার নিষেধ, কিন্তু অনুমতি নাই, তাও আপনার দেখাবার পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং দেখুন অসম্ভব সুন্দর জায়গা। এই জায়গায় হলো বাস্কেটবল খেলে, জায়গাগুলো দেখতে হেবি সুন্দর। ভিডিও দেই বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।